বেগম Khaleda Zia শারীরিক অবস্থা নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে Evercare হাসপাতালের সামনে থেকে যোগ দিয়েছেন সহকর্মী আল আমিন হোসেন। আল আমিন, বেগম Khaleda Zia শারীরিক অবস্থা সম্পর্কে কোনো ধরনের তথ্য এখন পর্যন্ত আপনারা পেয়েছেন কিনা? BNP র মিডিয়া সেল থেকে তো বলা হয়েছে যে শুধুমাত্র BNP চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain ছাড়া আর কারো বক্তব্য এ বিষয়ে না নিতে।
এখানে আপনি যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে তার অবস্থা আগের মতোই আছে, অর্থাৎ স্থিতিশীল আছে। গতকালকে সর্বশেষ BNP র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি কথা বলেছিলেন গণমাধ্যমের সঙ্গে এবং তিনি যেটি বলেছিলেন যে তাকে আসলে দেশের বাইরে নেয়ার সিদ্ধান্ত এখন পর্যন্ত মেডিকেল টিম দেয়নি, যার কারণে তার উপরই যেই চিকিৎসকরা রয়েছেন তাদের উপরই মূলত ভরসা করে এখানে তার চিকিৎসা চলছে। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি এখানে চীনের ৫ সদস্যের মেডিকেল প্রতিনিধি অর্থাৎ চিকিৎসকরা সেখানে বাংলাদেশে যারা চিকিৎসায় সহায়তা করছেন বা চিকিৎসা সংশ্লিষ্ট তাদের সঙ্গে একটি বৈঠক করছেন এবং চিকিৎসার বিষয়ে সার্বিক খোঁজ খবর বিষয় অর্থাৎ নানান বিষয় তারা পর্যবেক্ষণ করছেন। আর এর বাইরে আপনি যেটা বললেন যে BNP র মিডিয়া দপ্তর থেকে যা সেল থেকে জানানো হয়েছে ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid এবং BNP র স্থায়ী কমিটির সদস্য ছাড়া আর কারোরই আসলে কোট করা যাবে না বা কারো বক্তব্য নেওয়া যাবে না। এখন পর্যন্ত সেই দিক বিবেচনা করলে BNP র পক্ষ থেকে আজকে দিনে এখন পর্যন্ত আমরা তার শারীরিক যে অবস্থা সে অবস্থার এখন পর্যন্ত আমরা আসলে কোনো কিছুই জানতে পারিনি। হয়তো গণমাধ্যমে তারা তাদের পক্ষ থেকে একটি হেলথ আপডেট জানাবে, তারপরেই আমরা তার যে স্বাস্থ্যের অবস্থা সেটি জানা যাবে। আরেকটি বিষয়ে লোপা, এখানে একটি বিভ্রান্তি তৈরি হয়েছে, সেটি হচ্ছে এখানকার গণমাধ্যম হিসেবে যারা দায়িত্ব পালন করছেন যে সমস্ত কর্মীরা, তারা অনেক সময় দলটির যে সমস্ত নেতারা এখানে আসেন কিংবা খোঁজখবর নিতে আসেন তাদেরকে ঘিরে ধরে এবং তারা আসলে একটি বক্তব্য দিয়ে থাকেন, সেটিকে বিভিন্ন গণমাধ্যম আবার তারা তাদের মতো করে খবর প্রসার করেন। এখন প্রশ্নটি হচ্ছে যে যারা মেডিকেল পার্সন না, অর্থাৎ চিকিৎসা সংশ্লিষ্ট বিষয়ে যাদের মিনিমামটুকু জানাশোনা নেই, তারা তো আসলে এরকম একটি বিষয়ে কথা বলতে পারেন না। সেদিক থেকে তাদেরও যেরকম সতর্ক হওয়া উচিত, পাশাপাশি গণমাধ্যম কর্মী হিসাবে এখানে যারা দায়িত্ব পালন করছেন তাদেরও আসলে সতর্ক হওয়া উচিত যে কে কার সঙ্গে কথা বললে কোন কথাটুকু আসলে ব্যবহার করা যাবে এবং চিকিৎসকরা আসলে কি বলছেন সে বিষয়ে কথা বলা যাবে। তবে আমরা এখানে এখন পর্যন্ত যতটুকু দেখতে পেরেছি বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে আসছেন, অর্থাৎ মেডিকেলের বাইরে তারা ভিড় করছেন, ভিতরে মেডিকেলের আমরা যেটা বললাম যে একটি বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি, যদিও BNP র পক্ষ থেকে এই চীনের যে ৫ সদস্যের একটি টিম সেখানে অবস্থান করছেন সে বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য আমরা এখন পর্যন্ত কোনো কিছুই পাইনি। আমরা অন্য একটি সূত্র মারফত সেখানে জানতে পেরেছি যে চীনের ৫ সদস্যের একটি চিকিৎসক দল সেখানে চিকিৎসার বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia চিকিৎসার বিষয়ে তারা আসলে খোঁজ খবর নিচ্ছেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এখানে বিভ্রান্তিকর কোনো তথ্য যাতে না ছড়ানো হয় সেই ক্ষেত্রে BNP র পক্ষ থেকে একজন মুখপাত্র তারা ঠিক করে দিয়েছেন এবং তিনি যখন কথা বলবেন নিশ্চয়ই তখন আসলে আমরা দেশবাসীকে জানাতে পারবো। আর আসলে যেহেতু এটা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে রয়েছেন, তিনি চিকিৎসা নিচ্ছেন, অসুস্থ একজন মানুষ, সেই ক্ষেত্রে ঘন্টায় ঘন্টায় আসলে আপডেট দেওয়াটাও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে সেটা ঠিক না। লোপা।
জি, আল আমিন হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ।